ঢেউর লসা
গোরে রে
কেমনে পারি ধরি রে।
হ্যাঁ। তো যাই হোক, ফাইনালি আজকে আমরা এই যে দেখছেন কলা গাছের বুড়া, এটা হলো আমাকে বাড়ির বুড়া। এই দেখছেন আমাকে চারিদিকে খালি পানি আর পানি, আমরা পানির একবারে মধ্যে এই দেখছেন কলা গাছের বুড়া নিয়ে আমরা গেতাইছি আজকে গান গাওয়ার নিয়ে, তাই না? তো যাই হোক, ফাইনালি আজকে দর্শক আপনাদের জন্য খুবই নতুন একটা মেসেজ। এই যে আপনারা যে গাড়িটা দেখতে আছেন অল্টো K10 VXI, বুঝছেন কি, এই মাসে কিন্তু পুরো বাম্পার অফার চলতে আছে দর্শক, দেখছেন?
হায় মনরে
তো ফাইনালি আজকে আমরা হঠাৎ করে, তার মানে আমি কোনোদিন এমনি দাগে পাথারে কোনোদিন ভিডিও সিডিও কোনো বানাই নাই, শুট করি নাই। তো আজকে তার মানে ঘুমে থেকে উঠে যাতে বিরাট রয়েছে মর্নিং টাইম একবারে, এই যে ভাই পড়ছে একটা গান গাবো।
দিবানিশি কান্দিরে আমি নদীর কোলে বইয়া।
তো আজকের ভিডিওটা আমরা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। এই পৃথিবী যেমনে আছে তেমনে পড়ে রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। তো যাই হোক দর্শক, ফাইনাল আজকে আমরা তার মানে এমন একটা জায়গায় পড়ছি, একবার একটা পাথারের মাঝখানে। এই যে একটা গাছ আছে না দেখছেন, এটা এদল গাছ করে কয়। তো গাছতলায় পড়ছি, এটা আমাগো বাড়ির তার মানে দক্ষিণে, তাই না?
হ্যাঁ, বাড়ির দক্ষিণে।
বাড়ির দক্ষিণে ঘুমে থেকে একে সকালকার সকালে আয় পড়ছি। এই যে ভাই সায়েদ আলী ভাই, কম বেশি পরিমাণে সবাই চিনেন আর কি। তো ভাই আজকে খুবই মজার একটা গান গাবো, খুবই আবেগের গান, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো গানটা আশা করি খুবই ভালো লাগবো। আর যদি ভালো লাগে অবশেষে সবাই একটা করে শেয়ার মেরে দিবেন এ ভাইয়ের জন্য, গানটা জানি পুরা ভাইরাল হয় আর কি, নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ। হইলাম না তোর মনের মতো, আমারে কান্দাইলা কত গো। মনে রেবু যাব কত, অবুঝ মোহনে বুঝ মানে না গো, অবুঝ মোহনে বুঝ মানে না গো।
হ্যাঁ।